কলকাতা আন্তর্জাতিক বইমেলায় রংমিলান্তি প্রকাশনী থেকে প্রকাশিত হল লেখিকা কৃষ্ণকলি বেরার একক প্রবন্ধ গ্রন্থ প্রবন্ধের পোট্রেট।
একটা অন্য রকমের অনুভূতি। রংমিলান্তি থেকে যখন প্রথম প্রচার করা হলো যে আমার একক প্রবন্ধের গ্রন্থটা প্রচারিত হবে আর মানে প্রকাশিত হবে বইমেলায়, তো তখন না আমি এর আগে তো কোনো প্রকাশনীকে দেখিনি যে লেখক, লেখিকা, কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, সে বড় কি ছোট এটা তারা দেখেন না, কিন্তু এত সুন্দর প্রচার আমি সত্যিই পাইনি। আমার এত বছরই মানে সাহিত্যিক জীবন আমি পাইনি। আমি না প্রথমে বিস্মিত, হতবাক, এবং সে আমার মনে হচ্ছে আমি যেন স্বপ্নে আছি, মানে স্বপ্ন দেখছি। এইভাবে যে এত সুন্দরভাবে কেউ প্রচার করে দিতে পারে, কেউ আপনার বইয়ের দায়িত্ব নিয়ে আপনার বইয়ের বিক্রির ব্যবস্থা করে দিতে পারে, আমি রংমিলান্তিকে না দেখলেও আমি ভাবতেই পারতাম না। হ্যাঁ, আমি সত্যিই খুব গর্বিত এবং আমার ভীষণ ভালো লাগছে যে রংমিলান্তি থেকে আমার এবার রংমিলান্তি থেকে প্রথম মানে বই প্রবন্ধের পোর্ট্রেট, একক প্রবন্ধ গ্রন্থ প্রকাশিত হচ্ছে। এবং তাছাড়াও রংমিলান্তি থেকে এই অক্ষরপুঁথি গ্রন্থে আমার কবিতা সংকলনে আমার দুটি কবিতা আছে এবং ওনাদের বইমেলা সংখ্যায় আমার একটি প্রবন্ধ স্থান পেয়েছে। এবং আমি খুব গর্বিত এবং খুব খুশি যে এত সুন্দর একটা প্রকাশনা এত সিস্টেমেটিক ওয়েতে চলে, মানে বলার মতো না। এবং আমি আপনাদের সবাইকে আবারও বলছি যে আপনারা রংমিলান্তি থেকে যদি আপনাদের যে কোনো বই প্রকাশ করান, আপনারা ঠকবেন না কখনো, একদমই ঠকবেন না। এবং একবার প্রকাশ করলে আপনারা দেখবেন আপনারাই নিজেরা বারবার ভাববেন যে আমরা রংমিলান্তি থেকে প্রকাশ করাই। এটুকু আমি আপনাদের বলতে পারি।
প্রথমেই বলবো যে কৃষ্ণকলিদি, মানে ওনার যে বইটা বেরিয়েছে আজকে প্রকাশিত হয়েছে প্রবন্ধের পোর্ট্রেট, তো এই বইটা আমরা প্রকাশ পাওয়ার আগে আমরা তো বহুবার প্রুফ চেকিং এর জন্য অনেক ক্ষেত্রে আমাদের অনেকবার একটা বই দেখার সুযোগ হয়। তো সেই ক্ষেত্রে বলবো যে বইটা আপনারা যারা প্রবন্ধ পড়তে ভালোবাসেন, আসলে প্রবন্ধ যারা পড়তে ভালোবাসেন আমি মনে করি যে প্রবন্ধের রুচিবোধটা একটু আলাদা। যেমন যারা গল্প উপন্যাস তো সচরাচর পড়েই থাকেন লেখক পাঠকেরা, কিন্তু প্রবন্ধের পাঠকের যে স্তরটা আছে ওটা কিন্তু একটু আলাদা হয়। তো আমি সেই সব পাঠকদের জন্য বলবো যে আপনারা যারা প্রবন্ধের পোর্ট্রেট এই বইটা যারা পড়বেন আপনারা অনেক কিছু জানতে পারবেন।
এই জন্য আমি বলবো তাদের জন্য যে আমার তো পার্সোনালি খুবই ভালো লাগছে, প্লাস আমার দিদিভাইয়ের সাথে আজকে মানে দেখা হলো এখানে, আমার এত ভালো লাগছে যে এটা মানে দিদিভাই মানুষ হিসেবে খুব আন্তরিক, এটা আমি বলতে পারি। আর এছাড়া আপনারা একবার অবশ্যই প্রবন্ধের পোট্রেট 169 নম্বর স্টল রংমিলান্তি প্রকাশনী থেকে একবার সংগ্রহ করুন এবং পড়ুন। আপনারা পড়লে বুঝতে পারবেন যে বইটার মানটা এবং দিদিভাইয়ের লেখার যে, দিদিভাইয়ের যে শব্দ প্রয়োগের যে সুন্দর, দিদিভাইয়ের যে বলার বাচনভঙ্গিটা কত সুন্দর, সেটা আপনারা বুঝতে পারবেন। আপনাদের অবশ্যই বলবো প্রবন্ধের পোট্রেট আপনারা পড়ুন এবং নিজেদেরকে সমৃদ্ধ করুন পড়ার জন্য। তো আমার নাম অনুরাধা ভট্টাচার্য শর্মা। ও আমার পক্ষ থেকে আজকে দিদিকে অনেক অনেক অভিনন্দন।
উনি হচ্ছেন আমাদের রংমিলান্তি প্রকাশনী কর্ণধার শ্রীযুক্ত রাজেশ শর্মার অর্ধাঙ্গিনী। হ্যাঁ, উনি আজকে এবং আমাদের এই রংমিলান্তির যে প্রকাশনী, যে টোটাল প্রকাশনীর কাজকর্মে উনি রাকেশবাবুকে অ্যাজ এ অর্ধাঙ্গিনী এবং অ্যাজ এ কর্মী যাই বলুন বলো না কেন, প্রচণ্ডভাবে সাহায্য করেন। হ্যাঁ, ওই যে বলে না যে নারী শক্তি, সেই নারী শক্তি হিসেবে উনি খুব সাহায্য করেন।
কৃষ্ণকলি বেরা আমার শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া কৃষ্ণকলিদি, উনি এক কথায় আমার জীবনে যত সাহিত্যিক, আমি সাহিত্যের বই পড়েছি, সাহিত্যিক রচনা পড়েছি, কবিতা গল্প যাই পড়েছি, she is one of the best and unique আমার কাছে, তথা আমার যারা আশেপাশেও যারা থাকে বা যোগাযোগ আমাদের অনলাইন চ্যানেলের সঙ্গে যারা আছেন, ওনার কবিতা পড়লে মনে হয় যেন নতুন কিছু জানতে পারি। ওনার মধ্যে একটা ইনার ডেপথ ফিলিংস আছে যেটা উনি ওনার কবিতার সঙ্গে প্রকাশ করেন, মাধ্যমে প্রকাশ করেন। সুতরাং ওনার কবিতা লেখা আমি ওনার খুবই প্রশংসা করি এবং she is one of the best. আমার নাম গোপাল রয়।
কৃষ্ণকলি বেরা, যিনি ইনফরমেটিভ লেখাতে আমাদের বাংলা সাহিত্যকে এখন সমৃদ্ধ করছে। বাংলা সাহিত্যে এখন বইমেলাতে সব থেকে বেশি চাহিদা কিন্তু গোয়েন্দা বা থ্রিলার গল্পের, কিন্তু গোয়েন্দা বা থ্রিলারের সাথে সাথে মানুষ কিন্তু প্রবন্ধের বই নিচ্ছে। বইমেলায় যদি 100টি বই প্রকাশিত হয়, তার 80টি বই কবিতার বই, 20টি বই গল্প, উপন্যাস, প্রবন্ধ। মানুষ গল্প, উপন্যাস, প্রবন্ধের প্রতি ঝোঁক থাকলেও 80টি কবিতার বই কিন্তু প্রকাশিত হচ্ছে। তার সাথে সাথে প্রকাশিত হচ্ছে প্রবন্ধের বই। প্রবন্ধের বই মানেই কিন্তু পড়াশোনা করে লিখতে হয়, যারা পড়ে তারা ঋদ্ধ হয় with full of information. Krishnakali Bera এমন একজন লেখিকা যিনি একটি লেখা লেখার জন্য অনেক অধ্যাবসায় করেন এবং তার অধ্যাবসায়ের ফলটা তার লেখার মধ্যে ফুটে ওঠে। ফলে পাঠককে যদি নতুন কিছু জানতে হয়, পাঠককে যদি ইনফরমেশনগুলো সত্যতা যাচাই করতে হয়, পড়তে হয়, পড়ার প্রতি ভালোবাসা রাখতে হয়। বইপ্রেমী মানুষকে, যারা প্রবন্ধপ্রেমী মানুষকে, যারা বইমেলায় আসছেন অবশ্যই আসুন রংমিলান্তি প্রকাশনীর 169 নম্বর স্টলে, ঠিক পত্রভারতীর পেছনে আপনারা পেয়ে যাবেন কৃষ্ণকলি বেরার প্রবন্ধের পোর্ট্রেট। আসুন, বই কিনুন, বই উপহার দিন এবং সর্বোপরি এই মোবাইলের 5G জামানাতে বই পড়তে মানুষকে উৎসাহিত করুন। ধন্যবাদ। আমার নাম Rakesh Sharma, I am the director of Rangmilanti Prakashani. Thank you very much.